নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মিলাদুন্নবী আমরা পালন করিব, ঠিক কিনা? আরো জোরে বলেন। মিলাদুন্নবী সুন্নিরা পালন করেছি, পালন করতেছি, যতদিন হায়াত আছে ইনশাআল্লাহ পালন করেই যাব। সকলে বলেন ইনশাআল্লাহ। আওয়াজ আরো বাড়তে হবে ইনশাআল্লাহ। শায়েরও বলছেন আমার মুখে মুখে, মিলাদুন্নবী আমরা পালন করিব, মিলাদুন্নবী। আওয়াজ বোঝা যাচ্ছে পালন করবেন না, একটু মহব্বত নিয়ে। মিলাদুন্নবী, মিলাদুন্নবী। নবীর আগমনের জুলুস, নবীর আগমনের জুলুস আমরা করিব। মিলাদুন্নবী আমরা পালন করিব, মিলাদুন্নবী। তো মহাবনে সরকার কি আমদ, পুর নূর কি আমদ, জশ্নে বলো মারহাবা, জুলুসে বলো মারহাবা ইয়া মুস্তফা, মারহাবা ইয়া মুস্তফা, মারহাবা ইয়া মুস্তফা। মিলাদুন্নবী আমরা পালন করিব, মিলাদুন্নবী আমরা। বাতেলেরা কে কি বলুক সেটা শুনবো না, মিলাদুন্নবী করে মোরা হয়ে যাব ফানা, ঠিক না? বাতেলেরা কে কি বলুক সেটা শুনবো না, বলো বাতেলেরা কে কি বলুক সেটা শুনবো না, মিলাদুন্নবী করে মোরা হয়ে যাব ফানা, মিলাদুন্নবী করে মোরা। ওরে যে মিলাদে মোগান প্রভু, ও যে মিলাদে মোগান প্রভু খুশি হইব, মিলাদুন্নবী আমরা পালন করিব, মিলাদুন্নবী। নবীর আগমনের জুলুস, নবীর আগমনের জুলুস আমরা করিব, মিলাদুন্নবী আমরা পালন করিব, মিলাদুন্নবী আমরা সুন্নিরা পালন করিব।